ভাগ্য আপনাদের কিছুতেই খুলছে না, অনেক চেষ্টা করছেন, কিছুতেই কিছু হচ্ছে না, এই কাজটি করুন, দারুণ ফলাফল পাবেন। শুক্রবার দিন বিকালে দুটো তালা কিনে আনুন, দেখবেন তালা দুটো কিন্তু দোকানদার যেন না খুলে আপনাকে দেখায়। আপনি তালাটা কিনবেন, নিজের হাতে তালাটি নিয়ে নেবেন, দিয়ে বলবেন এটা দাম কত, নিজের হাতেই রাখবেন, দাম কত, এত দাম দিয়ে দেবেন, যেন তালা না খুলে দেয়। এই তালা দুটো নিয়ে বিছানার পাশে, বালিশের পাশে রেখে আপনি শুয়ে যান। শনিবার দিন সকালে উঠে আগে আপনি স্নান টান করে তারপর ওই দুটি তালা নিয়ে ভালো মন্দিরে ধূপ টুপ দেখিয়ে দুটো তালা আপনি রেখে দিয়ে চলে আসুন, কিছু না বলে, কিচ্ছু বলা দরকার নেই, তালা দুটো দিলাম বা কী করলাম, তালা দুটি মন্দিরের সামনে রেখে দিয়ে চলে আসুন। যেখানে ধূপ দিবেন, ধূপ দেখাচ্ছেন, মন্দিরের ভিতরে রেখে দিয়ে চলে আসুন। তারপরে আপনি দেখুন, ওই যখনই পুরোহিত বা কেউ আপনার যারা পুজো করছেন তারা এসে যখনই তালাটি খুলবে তখনই জানবেন আপনার ভাগ্যের তালা খুলে গেল। কাজ নিশ্চিত হবে, খুব সুন্দর কাজ, আপনারা করে দেখুন, ভালো ফল পাবেন।